এখন একটা নর দেখাবো, চোখ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন চোখের। তো চাইলে এই বাচ্চারা সহ নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করবেন আজকের জন্য মাত্র সতেরোশো টাকা হলে বিগ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, প্রায় চার পাঁচ দিন মতো। অনেকে অনেক মেসেজ করছেন, অনেক কমেন্ট করছেন বা অনেক কল দিয়েছেন। আমি অনেকের ফোন ধরতে পারিনি, কারণ যেই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম বা অনেক স্ট্রাগলের ভিতরে ছিলাম এর ভিতরে। কারণ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার একটা ছেলে সন্তান হয়েছে, তার জন্য আমার হাসপাতাল দৌড়াদৌড়ি করা হয়েছে। এর ভিতরে অনেকে ডেলিভারি দিতে পারেনি ঠিক মতো। তো আলহামদুলিল্লাহ যারা ইনশাল্লাহ আজকে ভিডিও দেখে কবুতর নেবে, ইনশাল্লাহ একদম সাথে সাথে ডেলিভারি চাইলে সাথে সাথে দেওয়া যাবে, দু একদিনের ভিতরে বা এক থেকে দুই দিনের ভিতরে ডেলিভারি কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আর যাদের ভালো লাগবে, যারা দূরের অনেক দূরে যারা আছেন, অনেকে কবুতর নেন, তারা আমাকে একটু সময় দিবেন, কারণ অনেক সময় দেখা যায় কি অনেক দূরপাল্লার গাড়িগুলো টাইমলি ছাড়লে সমস্যা সবসময় পাওয়া যায় না। তো আমাকে সেই সেই ক্ষেত্রে আমাকে সুযোগ সুবিধা করে দেবেন, ইনশাল্লাহ এক থেকে দুই দিনের ভিতরে কবুতরগুলো ডেলিভারি করে দেবো। আর যারা আজকে ভিডিওগুলো দেখবেন, আলহামদুলিল্লাহ একেবারে সীমিত প্রাইজে আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটির কিছু রেসার কবুতর আপনাদের জন্য আনা হয়েছে। যাদের যে কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে কবুতরটা ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। আর স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপে দেওয়ার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব কিছু আছে এই নাম্বারে। আর যারা যোগাযোগ করবেন অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একটা কিটেল মাদি দেখাচ্ছি, বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল ক্লাবের মাদি। আর মাদিটা হলো দুই হাজার বাইশের, আর একবারেই আপনার দুই হাজার দশটা করে দশটা দশটা করে আপনার সাদা আছে, পারফেক্ট দোবা যেটাকে বলে। এটা যে কোনো মাক্সি পাইট, যে কোনো সবজি পাইটের সাথে আপনি এভেলেবেল বাচ্চা করতে পারবেন। চলুন আগে মাদিটা স্পষ্টভাবে আপনাদের দেখাই। তো দর্শক এ হলো মাদিটা, হেভি শক্তিশালী একটা মাদি। এই যে চোখটা ডিপ পাথর চোখ, দেখুন চোখটা কিন্তু একবারে লাল টকটকে, ঠিক আছে। এটা হলো মাদিটা, এই দেখুন এ হলো ফেদার, বাবারে প্রচুর শক্তি মাদিটার, ফিটনেসটা খুবই ভালো, মিডল লাইনে একটা মাদি। তো এটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট দশটা দশটা, এই যে এখান দিয়ে একটা পশম পড়ছে সাদা, এটা আবার উঠতেছে। তো যারা একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ ইয়াং একটা মাদি চান তারাই মাদিটা দেখুন, ওর ব্যালেন্সটা কিন্তু একেবারে স্ট্রং একটা ব্যালেন্স, ঠিক আছে। আর এই দেখুন দুই হাজার বাইশ চল্লিশ পঁচিশ পঁচানব্বই, হ্যাঁ এটা হলো tag number B R P F C ban, দুই হাজার বাইশের একটা মাদি, ঠিক আছে। দেখুন চার সাইডে কিন্তু আলহামদুলিল্লাহ দশটা দশটা করে সাদা আছে। এই পাইট মাদির এই চোখটা আমি ভালো করে আপনাদের দেখাই দিই, একেবারে পাথর চোখের। এই সেম চোখের আজকে একটা নর আছে, একবারে হোয়াইট রেসার। তো এটা হলো মাদিটা, তো কারো যদি এই মাদিটা কারো যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা রেসের জন্য মাদি খুঁজতেছেন বা এরকম পাইট নর আছে, পাইট মাদি খুঁজতেছেন, তারাই মাদির সিলেক্ট সিলেক্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ সাইজটাও খুবই ভালো। তো এই মাদিটা যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। যাদের ভালো লাগবে তারাই নেবেন, মাত্র অনলি অন দুই হাজার টাকা। দর্শক দর্শক এই দেখুন একই ব্লাড লাইনের দুইটা কবুতর, এটা হলো একটা পেয়ার করা। তো এইটার বাচ্চা দিয়ে আপনারা যারা মোটামুটি লং ডিস্টেন্স থেকে রেস করতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। তো এইখানে দেখুন সেম টু সেম চোখ, নর যেরকম মাদিও ঠিক তেমন। আর হোয়াইট রেসার এরকম এই চোখের পাওয়াটা খুবই টাফ। আমি আগে কবুতরগুলো আপনাদের দেখাই তারপর বলতেছি। তো এই হলো হোয়াইট রেসার নটটা, আর এই হলো ওর চোখটা। আপনারা যদি স্পষ্ট দেখেন, যারা জানার দেন যে ব্লাড লাইনটা, ঠিক আছে, ওই ব্লাড লাইনের কবুতর যারা দেখছেন কিছুটা স্টাইলে ওই ওই ক্যাটাগরি একটা কবুতর। আর এই কবুতরটা যার থেকে আনা, এটার বাবা মা ইম্পোর্ট করা। আর এটা হলো মূলত একটা ফার্মের কবুতর। দর্শক আমার কথাটা আপনারা বোঝার চেষ্টা করেন, এটা হলো মূলত একটা ফার্মের কবুতর। উনি কবুতর রেস করায় না, উনি কবুতর সেল করে। ওনার মানে বিভিন্ন জায়গা থেকে দামি দামি কবুতর কালেক্ট করে উনি কবুতর সেল করে। দেখুন ফেদার, ফেদারটা খুবই সুন্দর একটা ফেদার, ঠিক আছে। এটাও মিডিল লাইনের একটা নর, খুব ভালো রেসিংয়ের রেসের জন্য খুব দুর্দান্ত হবে, ঠিক আছে। এটা সারা জীবন এটা থরে পালা, এটাকে কখনোই ছেড়ে পালা হয়নি, এই রেসার নটটাকে কখনোই ছেড়ে পালা হয়নি। আর ওর যদি ব্যালেন্সটা আপনারা দেখুন, এই দেখুন একটা রেসিং নরের ব্যালেন্স কেমন থাকা উচিত আপনারা নিজেরা অবশ্যই জানেন। তো আলহামদুলিল্লাহ ব্যালেন্সটা খুব ভালো, চোখও খুব ভালো। তো এই হলো নটটা। তো দেখুন দর্শক, এইটা হলো ওর মাদিটা। এই দুইটা দিয়ে কিন্তু পেয়ারিং করা আছে। এই দেখুন নর মাদি সেম টু সেম ডিপ পাথর চোখ, আর চোখটা এতটা সুন্দর দর্শক, যারা সামনে থেকে আইসা দেখতে নিতে দেখে নিতে চান তারা নিতে পারেন। আর মাদিটা কিন্তু নরের চাইতে আরও বিগ সাইজ, আরও বিশাল বড়। এই দেখুন মাসালটা দেখুন, আর হেভি শক্তি। এইসব কবুতরগুলো প্রচুর দেখুন বিগ সাইজ। এই যে বুকটা দেখছেন, আলহামদুলিল্লাহ একদম মানে ফিটনেসটা। আর এটা কিন্তু এই দেখুন থরের কবুতর, কেউ চাইলে নিয়ে ছেড়ে পালতে পারেন, কারণ জন্মগতভাবে এটা খাঁচা আটকে পালা, ছেড়ে পালেনি। আহ প্রচুর শক্তি খাটাচ্ছে কবুতরটা। দেখুন ওকে ধরে রাখতে পারতেছি না, এতটা একবার ওভার লাইট কালার একটা মাদি। আর ব্যালেন্সের দিক থেকে কি বলবো, একদম টপ কোয়ালিটির একটা ব্যালেন্স। আর মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের একটা মাদি।
তো দর্শক এইখানে দুইটা নর আছে, সাদা রেসার নটটা যদি কেউ কালেক্ট করে একদম দেড় হাজার টাকা পড়বে। আর সবজি রেসার মাদিটা যদি কেউ কালেক্ট করে, মাদিটা দেখুন আগে, কোনো ধরনের দামাদামি করতে পারবে না, একদম দুই হাজার টাকা পড়বে। একবার টপ কোয়ালিটি একটা মাদি। তো যাদের ভালো লাগবে দুইটা কবুতর সংগ্রহ করে নেবেন, বিগ সাইজের খুবই আনকমন একটা চোখের কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। মাত্র সাদা নটটা একদম পনেরোশো টাকা, আর সবজি মাদিটা একদম দুই হাজার টাকা। তো দর্শক এখন একটা মিলি নর দেখাবো, এখন একটা নর দেখাবো, চোখ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন, চোখের, এটা হলো একটা মিলি নর, সুপার মিলি নর, ঠিক আছে। আর এই দেখুন ওর ফেদার স্টাইলটা দেখুন, একবারে লং, ঠিক আছে। এই ফেদারের কবুতর দিয়ে তিন চারশো কিলো এভেলেবেল রেস করতে পারবেন আপনি, ঠিক আছে। আর এটা হলো একটা সাত থেকে আট পরের একটা নর কবুতর, সরি আট পরের একটা নর কবুতর। আর এইগুলা যত এজ হবে তত সুন্দর হবে, এই মল্টিংটা কাটলে আরও সুন্দর লাগবে। তো সাইজটা দেখুন, বিগ সাইজ, এবং ফেদারের কালারটা দেখুন। আপনার মিলি তো অনেক দেখছেন, এরকম মিলি সুপার মিলি খুব কম পাওয়া যায়। আর ওর ব্যালেন্সটা দেখুন আপনারা, ওর ব্যালেন্স কিন্তু আমার ধরতে হয়নি, ঠিক আছে। আর এই দেখুন, এই যে দু হাজার চব্বিশ, এই যে যার কবুতর সজল লফটের কবুতর দুই হাজার চব্বিশ, ওনার ফোন নাম্বার দেওয়া আছে। এটা উনি, এটা বাবা মা অনেক দাম দেয় কিনা, ঢাকার নামি দামি এক বড় ভাই থেকে কালেক্ট করে এটা বাবা মা। তো আমি যদি নাম প্রকাশ করি এটা ওনার প্রচারণা হয়ে যাবে, তো সেভাবে নাই বললাম। তো এই নটটা দেখুন, এবার চলুন ছেড়ে দেখাই। তো এই টপ কোয়ালিটি মিলি নটটা দেখুন, ভাইব্রেশন, প্রচুর ভাইব্রেশন থাকবে এবং বডিটা অনেক স্ট্রং, বিগ সাইজের, যাদের বড় সাইজের মাদি আছে তারা বা সবজি মাক্সি যে কোনো মাদি দিয়ে এটাকে আপনার বাচ্চা নিতে পারবেন। তো এই নটটা একেবারে অ্যাক্টিভ আছে, সিঙ্গেল একটা নট. তো যাদের এই নটটা ভালো লাগবে কালেক্ট করতে পারেন, মাত্র অনলি অন আজকের জন্য আঠারোশো টাকা হলে এই মিলি নটটা আপনার সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি হবে না। মাত্র অনলি অন সুপার মিলি নটটা একদম আঠারোশো টাকা, টপ কোয়ালিটি একটা নট. চলুন দর্শক আরও কিছু নট দেখাই। দর্শক এখন একটা নর দেখাবো, খুবই টপ কোয়ালিটির একটা নর, ঠিক আছে। আর সবজি নর অনেকে আমার ফোন দেয়, ভাই হাই কোয়ালিটির একটা সবজি নর দেন, হাই কোয়ালিটির সবজি নর দেন। তো এই নটটা আপনারা সিলেক্ট করতে পারেন, দুই হাজার ষোলোর একটা অরিজিনাল ক্লাবের নর এবং হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি। যদি ডিম বাচ্চা আপনারা একদমই না করে, আপনি ইনশাল্লাহ টাকা সাথে সাথে রিটার্ন দিয়ে দেবো। তো এই একটা নর, তো নটটা একেবারে সুপার কালার, মানে এর চাইতে লাইট কালার মিলি অবশ্যই হয় না। তো দর্শক দেখুন, এই যে আরেকটা নর ছাড়াইছে পিসের নটটা, এইগুলা কিন্তু একদম ওভার লাইট কালার সবজি রেসার নর। সরি দর্শক, এর আগে মিলে ভুলে বলে ফেলছিলাম। তো এগুলো হলো একবার অরিজিনাল কালার সবজি রেসার নর, অনেকে ব্লুবারও বলে থাকে। চলুন এবার নর দুইটার কোয়ালিটি এবং পাখাগুলো দেখাই। তো দেখুন নটটা, আজকের কবুতরগুলো চোখ একেবারে মাথা নষ্ট করে দেবে আপনার। আর কোয়ালিটিটা দেখুন, শেপ কোয়ালিটি এবং কালারটা দেখুন। আপনার যদি ফেদারটা দেখুন একেবারে টপ কোয়ালিটির। তো যারা একবারে হাই কোয়ালিটি একটা সবজি নট খুঁজতেছেন একেবারে অল্প বাজেট, এই নটটায় আপনি অন্য অন্য বিভিন্ন জায়গায় চ্যানেল থেকে কিনতে গেলে অন্তত চার থেকে পাঁচ হাজার টাকা গুনতে হবে। দেখুন শেপটা একবারে টপ কোয়ালিটির, ঠিক আছে, একবার লাইট কালার মিডিয়াম সাইজের একটা সবজি রেসার not. ফেদারটা এই দেখুন পর কিন্তু কাটা আছে, ইদানিং পর দিছে কবুতরটা। তো এটা ফেদারও স্ট্রং আছে, আপনার ফেদারটাও স্ট্রং আছে একবার দেখুন, সাথে সাথে ফেদারটা ইয়া করে দিবে। আর আলহামদুলিল্লাহ এই নটটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, এই যে ট্যাগটা দেখাই দিই, দুই হাজার ষোলো ব্যান দুই হাজার ষোলো দশ আটত্রিশ বিয়াল্লিশ। আর ব্যালেন্সের দিক থেকে ওটা যদি সারাদিনও ওকে ওকে ছড়া রাখেন, ওর ব্যালেন্স কখনোই ছড়াবে না, ঠিক আছে। তো দর্শক সাথে নটটা এবার দেখাচ্ছি, যদি কারো সামনের ষোলো নটটা ভালো লাগে একদম পনেরোশো টাকা পড়বে। দর্শক এই প্রাইজে এরকম নট সচরাচর কেউ আপনি দিতে পারবেন না। আরেকটা নট দেখাচ্ছি দর্শক, এই একটা নট দেখুন, লেজে মাথায় এক সমান, লেজটা একেবারে খাটো, একেবারে ছোট্ট একটা ব্যালেন্স। দর্শক ওর শরীর এতটাই পিস মানে স্লিপ করে মানে হাতে ধরলে ওর শরীর পিস লেগে গেছে। তো এই দেখুন মাশাআল্লাহ, চোখটা দেখুন আগে, চোখটা এই যে পাথর চোখের একটা নর। আর মাশাআল্লাহ দিলে ওর কালারটা কিন্তু অনেক সুন্দর একটা নর। আর এই নটটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নেবেন, মাত্র অনলি অন বারোশো টাকা। হ্যাঁ, এই নটটা যাদের ভালো লাগবে একদম বারোশো টাকা হলে এই একবার সুপার লাইট কালার নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দুইটা নট যদি একসাথে নেয় দুইশো টাকা ডিসকাউন্ট, একদম পঁচিশশো টাকা পড়বে। দুইটা নট কেউ যদি একসাথে নেয় একদম পঁচিশশো টাকা পড়বে। চলুন দর্শক আরও কিছু নট দেখাই। দর্শক এখানে আছে এক জোড়া রেড চেকার মিলি, ঠিক আছে, বা অনেকে যারা চিনেন তারা বলতে পারেন এটা রেড চেকার মিলি, সামনেটা মাদি পিছেরটা নর। যাদের বাজেট একেবারে অল্প কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ডিম বাচ্চা করানোর জন্য এক পেয়ার কবুতর নিতে চায় তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে রিসেল, একবারে খুবই কম দামে দিয়ে দেবো। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন। অনলি অন দেখুন কবুতরের কালারটা দেখুন মাশাআল্লাহ দিলে মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা নেবেন, মাত্র অনলি অন বারোশো টাকা। ডিম বাচ্চার দুর্দান্ত কবুতরগুলো, যাদের ভালো লাগবে মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, সারা বাংলায় ডেলিভারি দেওয়া যাবে। যাদের ভালো লাগবে মাত্র বারোশো টাকা হলে জোড়াটা সংগ্রহ করবেন। দর্শক এখানে একজোড়া আগুন চোখের বিগ সাইজের একটা সবজি পেয়ার, একেবারে বিগ সাইজ এবং সাইজটা আপনি দেখাই দিচ্ছি। একটা বাচ্চা আছে এগুলোর, ঠিক আছে, তো চাইলে বাচ্চা সহ কেউ নিতে পারবেন। আমি বাচ্চাটাও দেখাই দিব। এগুলো কিন্তু খুবই ইয়াং একটা কবুতর, ডিম বাচ্চা দুর্দান্ত। তো দেখুন দর্শক নটটার কালারটা খুব সুন্দর, এই যে ওর মাদি, আর এইটা প্রাইসটা একেবারে স্বল্প প্রাইসে দিব, চাইলে এটা বাচ্চারা কেউ সহ নিতে পারবেন, ঠিক আছে? তো আমি বাচ্চাটাও দেখাই দিই। তো দর্শক এই যে এটার বাচ্চাটা, তো চাইলে এই বাচ্চাটা সহ নিতে পারবেন। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করবেন। আজকের জন্য মাত্র সতেরোশো টাকা হলে বিগ সাইজের সবজি জোড়াটা আপনারা বাচ্চা সহ কালেক্ট করতে পারবেন। মাত্র সতেরোশো টাকা, কোনো ধরনের দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করবেন। তারপরও দর্শক আমি এইগুলার ব্যালেন্সটা দেখাই দিচ্ছি। দর্শক এই হলো নটটা, এই যে হলো মাটির নটটার পাখা, এই যে ব্যালেন্স, এটা হলো, এই দেখুন এটা হলো আমাদের রহিম ভাইয়ের কবুতর। তো এই হলো মাদিটা, এই যে ব্যালেন্স, এই যে পাখাগুলো কাটা আছে দর্শক। তো যাদের ভালো লাগবে মাত্র সতেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। ভাই একটা সবজি রেসার খুব সুন্দর একটা মাদি দেখাচ্ছি। অনেকে বলে শাওন ভাই ভালো কোয়ালিটির মাদি দেখাবেন অল্প বয়সের মধ্যে। তো এটা দুই হাজার বিশের একটা মাদি, বয়স একবার অল্প, আর মাদিটা অসম্ভব সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো এই শেপের মাদি যেই প্রাইজে দেবো এই প্রাইজে আপনি পাবেন না, একেবারে ডাউন শেপের, ঠিক আছে। আর চোখটা একবার ডিপ পাথর চোখের, দুর্দান্ত একটা মাদি। দেখুন সব মাদিটা কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে গোল, চোখটা দেখুন একবারে ডিপ পাথর চোখের, ভালো করে চোখটা খেয়াল করুন, দেখছেন চোখের দানাটা কি দর্শক, মাশাআল্লাহ শেপটা একবার ডাউন। দেখুন মাদিটা একেবারে, যারা রেসিং কবুতর দেখুন, দেখুন ওরা আমি শুধু পাটা ধরছি, কখনোই ওর ব্যালেন্স ছড়াবে না, এই দেখুন। তো এই মাদিটা হলো দুই হাজার বিশের একটা মাদি, ঠিক আছে। আর ডাবল ট্যাগ দেওয়া আছে এটার মধ্যে, হ্যাঁ দুইটা ট্যাগ দেওয়া আছে মাদিটার, দুইটাই বিশের। আর একবারে লেজটা আপনি দেখুন, এই যে লেজে পাখা এক সমান মাদিটার, আর একবারে গোল, বডিটা একবার স্ট্রং, শেপটা খুবই, মানে আমি দূর থেকে দেখাই, খুবই সুন্দর একটা মাদি। তো এই মাদিটা যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন, মাত্র সতেরোশো টাকা হলে এই সবজি মাদিটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম সতেরোশো টাকা। তো দর্শক এখন একজোড়া কালো ইরানি রেসার দেখাবো, চোখের দানাটা দেখবেন। এগুলো হলো বাবা মা কিন্তু ইম্পর্টেন্ট, মানে দেশের বাইরের কবুতর, আমাদের দেশীয় কোনো কবুতর না, এটা কিন্তু একটা রেসিং কবুতর, ইরানি রেসিং কবুতর। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। আপনার চোখের রিংটার দিকে ফলো করবেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেসিং কবুতর, যারা চিনেন এগুলো এখন আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, খুবই রেয়ার একটা কালেকশন। চলুন এবার কবুতর দুইটা দেখাই ছেড়ে।
দর্শক সবচাইতে মানে আনকমন জিনিসটা হলো এর চোখটা খুবই সুন্দর, অনেক বড় বড় চোখ, আর সাইজটা কিন্তু একেবারে অনেক বিগ সাইজ, আবার ব্ল্যাক কালার। এটা কিন্তু ইয়েলো কালারটা এর আগে সেল করছিলাম আমি, এটা হলো ব্ল্যাকটা। তো এই ব্ল্যাকটা যদি কারো ভালো লাগে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেসিং একটা কবুতর, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা হলে এই ব্ল্যাক রেসার জোড়াটা আপনার সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, মাত্র দুই হাজার টাকা যে কোনো একজন নিতে পারবেন। চলুন দর্শক আরও কিছু টপ কোয়ালিটির রেসার জোড়া দেখাই। তো দর্শক এইখানে দেখতে পারতেছেন আর এক জোড়া ইরানি রেসার, ঠিক আছে। এটাও কিন্তু একেবারে ডিফারেন্ট কোয়ালিটি, নটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেস করা আছে। রেস করা বলতে গেলে নটটা এর আগে আমি এনে বিক্রি করছিলাম, পরে আবার চলে গেছে, পরে ওনার থেকে পেয়ারটা নিয়ে আসছি আমি। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে অবশ্যই ইরানি রেসার এই জোড়াটাও সংগ্রহ করতে পারেন। একেবারে আনকমন একটা কালার, আর সচরাচর এই ধরনের কালারগুলো এখন পাওয়া যায় না, এই ধরনের রেসারগুলো। তো যাদের ভালো লাগবে এই অরিজিনাল ইরানি রেসার পেয়ারটা যদি কেউ সংগ্রহ করেন, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নেবেন। আজকে দুই হাজার টাকা না, মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা দিয়ে দিলাম। ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, আর সাইজটা কিন্তু একবারে বিগ সাইজ। আর এটার বাচ্চাগুলো, এই পেয়ারের বাচ্চাগুলো কিন্তু অনেক বিগ সাইজের আসে। আমি আপনাদের কী কারণে এত আস্থার সাথে দিতে পারতেছি, কারণ এগুলো বাচ্চা আমি দেখছি আপনার অনেক বড় মানে বাচ্চা আসে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাগুলো দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেস করতে পারবেন। এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইরানি রেসার যারা চিনেন, ঠিক আছে, তারা দরকার হলে সার্চ দিয়ে দেখে নেবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ইরানি রেসার। যাদের ভালো লাগবে এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক পেয়ার মাক্সি রেসারের বেবি। তো যারা মাক্সি রেসারের বেবি চাইতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। তো এই বাচ্চা দুইটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে পারেন। দুই হাজার চব্বিশের বাচ্চা, একেবারে দুইটা চিচি বাচ্চা। এগুলা দিয়ে আপনারা ইনশাআল্লাহ ছাড়াছাড়ি করতে পারবেন যদি আপনি ভালোভাবে এগুলাকে ওরকমভাবে প্রশিক্ষণ দিতে পারেন। তো যাদের এই বাচ্চা দুইটা ভালো লাগবে একদম এক হাজার টাকা হলে এই মাক্সি রেসার বাচ্চা দুইটা আপনারা সংগ্রহ করতেন। কোনো ধরনের দামাদামি করবেন না, মাত্র এক হাজার টাকা। দর্শক এইখানে একটা গ্রিজেল নর দেখাচ্ছে, আপনারা একটু বিশেষ করে ওর চোখটা একটু খেয়াল করুন, যে চোখটা, এটা হলো নটার বয়সটা আমি বলতেছি পরে, এই দেখুন। আর এই যে রানিং বাচ্চা রেখে আসছে, ঠিক আছে, চার দিন হয়েছে বাচ্চা রেখে আসছে এটা। হ্যাঁ, চোখটা দর্শক একেবারে যা আপনারা যেই চোখগুলো খুঁজে থাকেন, ঠিক আছে, একদম ওই ক্যাটাগরি। আর এটা কোনো থরের কবুতর, নাহলে এটা চোখটা আরও ডিফারেন্ট হতো। আর এ কিন্তু মানে রেসারের সর্বোচ্চ সাইজ যেটাকে বলে, বাবা রে বাবা, ওর পাখাটা আপনার টাইনা খুলতেই কষ্ট হবে। এই যে ওর পাখাটাও যে রাখে, ঠিক আছে, পাখাটা টাইনা খুলতেই কষ্ট হবে। খুবই পাজি একটা কবুতর এটা। আর আমি যদি ওর ব্যালেন্সটা দেখাই, এই দেখুন ব্যালেন্সটা কখনোই ছড়বে না এগুলা, এইগুলা ব্যালেন্স দর্শক কখনোই ছড়বে না, ঠিক আছে।
আর শেপ সাইজটা কিন্তু অনেক বড় সাইজের। আপনারা যারা এই যে এটা কিন্তু আফসান যেই কোনো গ্রিজাল বাড়ি যারা রেসিং মাদি আছে যে বা রেস করছে বা গতবার বা এর আগের বার রেস করা মাদি আছে আপনার, আপনি এই নটটা কালেক্ট করতে পারেন, ঠিক আছে। অযথা এত দাম দিয়ে রেস না করলে এই not collect করে লাভ নাই দর্শক। যদি রেসিং not থাকে, মাদি থাকে, এই নটটা কালেক্ট করবেন। এই দেখুন ফাইনাল ওর পা গুলো দেখুন আপনি, এই যে ওর ট্যাগটা দেখুন দশ ষাট আটশো চৌচল্লিশ ব্যান দুই হাজার ষোলো বাংলাদেশ, ঠিক আছে। এটা হলো অরিজিনাল ক্লাব রেসিং একটা নট, ষোলোর একটা নট. আর ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ দুর্দান্ত। এবার ওকে ছেড়ে দেখায় দর্শক নটটা। ভাই এইসব কবুতর যারা দেখবে তারা প্রথম পলকেই ওর ওকে ওর প্রেমে পড়ে যাবে, মানে এমন একটা সাইজের কবুতর, বিগ সাইজ, মানে হাতির মতো সাইজ এটা। এর চাইতে বড় রেসার কবুতর আমাদের মনে হয় বাংলাদেশে নাই, কারণ এরকম একটা সাইজের রেসার কবুতর। আর এই নটটা কিন্তু একদম তিন হাজার টাকা পড়বে, যদি দশ টাকা কম হয় দিব না, কারণ যদি কারো এই গেটআপের বা এই প্যাটার্নের এরকম দুই হাজার পনেরো ষোলোর মাদি থাকে আমাকে দিতে পারেন, আমি ওরা বিডিংয়ে রাখবো। আর যাদের এই টপ কোয়ালিটি নটটা ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। একদম তিন হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। আপনারা আমার সাথে পরবর্তীভাবে ভালোভাবে বিস্তারিত জেনে নেবেন, আমি সম্পূর্ণটা ভিডিওতে বলতে পারতেছি না। আর ও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রেসিং লাইনে, এটা মাস্টার পেয়ার একটা নট. হ্যাঁ, এটা মাদিটা আমি সেল করে ফেলছি, এক বড় ভাই আসছিল মাদিটা নিয়ে গেছে সিঙ্গেল। তো নটটা যাদের ভালো লাগবে অবশ্যই মাত্র তিন হাজার টাকা হলে সংগ্রহ করবেন। তো দর্শক এখানে এদিকে পাচ্ছেন একটা রেসিং মিলি মাদি আর পাইট রেসাই নর, এই দুইটা কিন্তু পেয়ার। হ্যাঁ, এই দুটা এভাবে পেয়ারিং করা আছে। আর প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইসে দিব। সচরাচর এই প্রাইসে এই পাইট কবুতর আপনাকে কেউ দিতে পারবে না। আর চলুন আগে কবুতরগুলো দেখাই। দেখুন মিলি রেসার চোখটা দেখুন, এটা আমাদের রহিম ভাইয়ের একটা নর, মাশাআল্লাহ চোখটা দেখছেন, পাথর চোখের, তিনটা রেয়ারের, হ্যাঁ তিনটা, এই দেখুন তিনটা রিং দেওয়া কবুতরটা চোখে। আর এটা কিন্তু একবারে ফুল দেওয়া আছে, কোনো ধরনের মিসমার্ক নাই। আমি যদি ক্লিয়ারলি দেখাই কোনো ধরনের ফাটা ছিটা নাই দোবাদের ভিতরে, পিওর দোবাজ যেটাকে আমি বলে থাকি, পিওর দোবাজ রেসার। আর সবচেয়ে বড় কথা হলো একেবারে ইয়াং একটা নর। আসলে তো দর্শক কবুতরটা অনেক ছটফট করতেছে। আর সাইজটা দেখুন, সাইজটা কিন্তু একেবারে বিগ সাইজের একটা নর। ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করতেছি, কারণ কবুতরটা প্রচুর শক্তি খাটানোর চেষ্টা করতেছে। ব্যালেন্সটা একদম পারফেক্ট আছে, লং এর ব্যালেন্স। তো এটা হলো নটটা। দর্শক মাদিটা শেপটা দেখুন আর চোখটা মাশাআল্লাহ দিলে একেবারে রেয়ার একটা চোখের কবুতর, মাদি কবুতর দর্শক। শেপে কোনো ট্যাপ নাই, মল্টিং আছে, আরও সুন্দর লাগবে যে মল্টিংটা কাটে। এটা লং ডিস্টেন্সের একটা মাদি।
এই যে লংয়ের একটা মাদি, মিলি, একদম সুপার মিলি কালার একটা মাদি। এই যে আর এক পর বাকি আছে হালকা, তো এটা নিলে আপনারা নিয়ে বিডিংয়ে দিতে পারবেন। আলহামদুলিল্লাহ মাদিটা কিন্তু খুবই সুন্দর, ব্যালেন্সটা একদম পারফেক্ট আছে। আর মাদিটা হলো এই যে একুশের ট্যাগ দেওয়া, কিন্তু মাদিটা একুশের না, মাদিটা হলো আপনার দুই হাজার তেইশের শেষে, তেইশের শেষের দিক দিয়ে একটা মাদি, সরি সরি দুই হাজার চব্বিশের মাদি, কিন্তু একুশের ট্যাগ লাগানো, এটা অনেকে করে থাকে। সাইজটা দেখুন মাদিটার, একটু বডি ছড়াবে না। এই দেখুন, এই যে মিলি একটা নর, চোখটা কি ভাই, চোখের কালার বা রিংটা কি, এটা কিন্তু অরিজিনাল সুপার মিলি একটা নর। আর এর কালারটা দর্শক, আপনার কালারটা দেখলে অবশ্যই প্রেমে পড়ে যাবেন, এরকম কালার, ঠিক আছে। ফেদারটা কাটা আছে, দেখুন ফেদারটা কাটে রাখছে, ঠিক আছে। এটা হলো মিলি নর। আর এগুলা ব্যালেন্স ওরকমভাবে দেখানোর কিছুই নেই দর্শক। তো এইখান থেকে যেই কোনো দুইটা নেবেন একদম পঁচিশশো টাকা পড়বে। এখান থেকে যেই কোনো দুইটা নেবেন একদম পঁচিশশো টাকা পড়বে। আপনার আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পিস পনেরোশো টাকা পড়বে। কোনো ধরনের দামাদামি করবেন না, একদম এক রেট। যাদের ভালো লাগবে আপনার সংগ্রহ করবেন। পার পিস পনেরোশো টাকা, একসাথে দুইটা নিলে একদম পঁচিশশো টাকা। কোনো ধরনের দামাদামি করলে সেল হবে না।